প্রধান উপদেষ্টা কেন ঈদের আগের দিনে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গেলেন এবং ভাষণ যদি দেনি বা তার মধ্যে কেন সময়ের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত ইস্যুগুলো নিয়ে তিনি কথা বললেন বিভিন্ন টার্গেট গ্রুপকে সামনে রেখে নির্বাচন করিডর বন্দর ইস্যুতে কেন তিনি কথা বললেন এবং সেটিকে কেন্দ্র করে এই ঈদের মধ্যেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের বিভিন্ন পর্যায়ে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে না জানি ঈদের পরে কি হতে যাচ্ছে এবং এটা মধ্যে আসলে কিছু ঘটতে যাচ্ছে কি হতে যাচ্ছে নানান ধরনের প্রশ্ন গুঞ্জান মানুষের কানে মুখে ছিল সেই অবস্থার মধ্যে এসে আবার তিনি যে ভাষণটি দিয়েছেন সেই ভাষণে আবার তিনি যেসব শব্দ ব্যবহার করেছেন সেটিকে খুব কেয়ারফুলি বিএনপি নোটিশ করেছে তারা বলছে যে প্রধান উপদেষ্টা শব্দ চয়নের ক্ষেত্রে সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে আমি সে বিষয়ে আসছি এবং এটুকু একটু মন্তব্য করে রাখতে হয় আমরা নিশ্চয় জানি যে আমার যদি খুব ভুল না হয়ে থাকে আজ অবধি অন্য কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান এই দেশের আর কখনোই ঈদকে সামনে রেখে জাতির উদ্দেশ্যে ভাষণ দেননি ব্যতিক্রম শুধুমাত্র এই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি রোজার ঈদকেও সামনে রেখে এবং একই সঙ্গে স্বাধীনতা দিবস সামনে রেখে গত পঁচিশে মার্চ জাতির উদ্দেশ্য ভাষণ দিয়েছিলেন ভাষণ যদি দেবেনি তাহলে তিনি তার উন্নয়নের কেন তিনি বিতর্কিত ইস্যুগুলো সামনে নিয়ে এসে মানুষের মধ্যে এক ধরনের সংখ্যার সৃষ্টি করলেন নিশ্চয় এর মধ্যে কোন কারণ আছে তিনি নয় জন লন্ডন সফরে যাচ্ছেন তিনি ইচ্ছা করলে আট জন দিতে পারতেন অথবা আরো দুই দিন আগে দিতে পারতেন না। কিছু একটা উদ্দেশ্য রয়েছে আমরা মনে করতেই পারি ধারণা করতে পারি তো প্রধান উপদেশে যখন ভাষণ দিলেন তার পরপরই বিএনপির জরুরি ভিত্তিতে বৈঠকে বসেছিল স্থায়ী কমিটির সদস্যরা যেখানে শীর্ষ নেতা দলের তারেক রহমান উপস্থিত ছিলেন এবং এপ্রিলে যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করা হয়েছে সেটি তারা প্রত্যাখ্যান করেছেন একই সঙ্গে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অনল যদিও বিএনপির এই অনার অবস্থানকে মানুষ এখনো পর্যন্ত অতটা সিরিয়াসলি কেউ কেউ নিচ্ছেন কেউ কেউ হয়তো নিচ্ছেন না যেহেতু বিএনপি খুবই সুকৌশলে সব ধরনের গঠনমূলক রাজনৈতিক ভাষা প্রয়োগের মধ্য দিয়ে তারা প্রতিবাদটি জানিয়ে আসছে কিন্তু এইগুলোকে আবার কেউ কেউ দুর্বলতা হিসেবে দেখছে আমি নিজেও বলেছি অনেকেই বলছেন জুনেও যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপি হয়তো মেনে এতে বাধ্য হবে শেষ মেশ আসলে সত্যই ঘটে কিনা আমরা জানি না যাই হোক বিএনপি বৈঠক শেষে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি তারা উল্লেখ করেছে যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাবিত হয়ে অন্তর্বর্তী সরকার আগামী বছর এপ্রিল মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছে খুবই যৌক্তিক কথা তার প্রমাণ তো মিলেছে এরই মধ্যে জামাত গত কয়েকদিন ধরে যা বলে আসছিল যে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এবং জামাতকে খুশি করার জন্য এবং জামাত তো এই সরকার পরিচালনা করছে বিহান দ্য স্ক্রিনে সবাই জানে সেই এপ্রিলে ঘোষণা করা হয়েছে নির্বাচনের সময়সীমা এনসিপি জাতীয় নাগরিক পার্টি তো নির্বাচন চাই না তারা জাতীয় সংসদ নির্বাচন আগে কখনো স্থানীয় সংসদ নির্বাচন কখনো গণভোট কখনো তারা সংবিধান প্রণয়ন নতুন সংবিধান রচনা করায় বর্তমান সংবিধান ছুঁড়ে ফেলে ইত্যাদি ইত্যাদি মানে তারা নির্বাচন চায় না সেই জায়গা থেকে এপ্রিলে যে নির্বাচনের সময় সময় ঘোষণা করা হয়েছে সেটি যে যে কোনো অজুহাতে আবার পিছিয়ে যাবে সে বিষয়টি বিএনপি তাদের বৈঠকে এনেছে এবং বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে খুবই সঙ্গে যারা বলে আসছেন বা এখনো বিএনপি বলছে যে এপ্রিলে নির্বাচন অনুষ্ঠিত হতে গেলে ওই সময় যে প্রচন্ড গরম বা প্রতিকূল আবহাওয়া ঝড় বৃষ্টি বা গরমে মানুষ ঘন্টা পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিতে ভোট কেন্দ্রে যাবেন কিনা সেটা চরম অনিশ্চয়তার মধ্যে থেকে যায় এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে নির্বাচনে তপসিল ঘোষণা হলে এপ্রিলের মধ্যে মানে এপ্রিলে নির্বাচন হলে সেজন্য যে প্রচার প্রচারণা রাজনৈতিক দলগুলোকে চালাতে হবে তখন তো রোজা পড়ে যায় কিভাবে তারা এই কাজটি করবে আরো বড় কথা যে সে সময় পাবলিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এসএসসি এইচএসি অতএব এইগুলোর যে কোনো কিছুকে একটা অজুহাত হিসেবে দাঁড় করিয়ে সরকার তখন নির্বাচন পিছিয়ে দেওয়ার মতবে এবং তেমন কি ঘোষণা দেবে বক্তব্য উল্লেখ করছে ভাষণে প্রধান উপদেষ্টার শব্দ চয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছে এবং এই তারা ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি নেতারা কোন ধরনের রাজনৈতিক ভব্যতা সীমা লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা সেটি স্পষ্ট করে জানতে না পারলেও আমরা মোটামুটি ধারণা করতে পারি যেহেতু প্রধান উপদেষ্টা সবচেয়ে যে দুটি বিষয় এবং এবং বন্দর বন্দর কথা বলেছেন পরিচালনা ভার বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার ক্ষেত্রে যারা বিরোধিতা করছেন তাদেরকে প্রতিহত আহ্বান জানিয়েছেন একইভাবে করিডোর হিসেবে তিনি উল্লেখ করেছেন এই ধরনের বক্তব্য সেই জায়গার থেকে তো এই বিষয়গুলো তো সেনা প্রধান নিজে উল্লেখ করেছেন বিএনপি কথা বলছি বাম দলগুলো কথা বলছি অন্যান্য রাজনৈতিক দলগুলো কথা বলছি তাহলে কাদেরকে প্রধান উপদেশটা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন বা প্রতিহত করার জন্য আহ্বান জানিয়েছেন ঠিক সম্ভবত এই জায়গাটিতে বিএনপি নরিশ করার চেষ্টা করেছে যে তিনি সব ধরনের রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং বিএনপি যদি সত্যি সত্যি কিলো ইঙ্গিত করে থাকে তারা অযৌক্তি কিছু করেনি বিএনপি তার বিজ্ঞপ্তিতে বলছে যে পবিত্র ইদুল রাজা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গ অতিক্রম করে অর্থাৎ সাধারণ মানুষকে তিনি শুভেচ্ছা জানাবান বা তার উন্নয়নের ফিস দিলেন সমস্যা নেই এইগুলোর প্রসঙ্গ অতিক্রম করে জাতির উদ্দেশ্যে যে ভাষণে পরিণত করলেন এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর করিডর ইত্যাদি এমন সব বিষয় অবতরণ করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না তিনি বলেছেন সরকারের ম্যান্ডেট তিনটি একটা হচ্ছে বিচার সংস্কার আর নির্বাচন খুবই বাস্তবতা এটি যে যে জাতীয় ঐকমত্য কমিশনের যেই বৈঠক বৈঠক খেলা সংস্কার কমিশন যে সংস্কার সংস্কার আলোচনা প্রস্তাব এগুলো যে স্রেফ নাটক নির্বাচন প্রলম্বিত করার জন্য তা এখন দেশের অধিকাংশ মানুষের কাছে স্পষ্ট এবং এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে দেশের বাউন্নটি রাজনৈতিক দল স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছে তারা ডিসেম্বর মধ্যে নির্বাচন চাই নিবন্ধতে ছাব্বিশটি রাজনৈতিক দল জানিয়ে দিয়েছে তারা তাদের বক্তব্য সুস্পভাবে স্পষ্ট ভাবে উল্লেখ করেছে তারা কি চাই সেখানে তাদের সব ধরনের মতামতকে অগ্রাহ্য করে করে মাত্র দশ শতাংশ রাজনৈতিক দল বা রাজনৈতিক প্রতিনিধিত্ব করে জনগণের এমন দলের সবকিছুকে গ্রাহ্য করে বিবেচনা নিয়ে প্রধান বিএনপি এখনো পর্যন্ত অনরা আছে আমরা জানি না তারা কোন ধরনের কর্মসূচিতে যাবে তবে ঈদের পরে নিঃসন্দেহে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে এটুকু আমরা যে কেউ বলতে পারি এই জন্যই বলছিলাম যে কেন কি উদ্দেশ্যে প্রথম উপদেষ্টা ঈদের ঈদকে সামনে রেখে এ ধরনের বক্তব্য দিতে গেলেন ভালো থাকুন সবাই